আলহামদুলিল্লাহ পানির অবস্থা এরকম আসছে দেখেন। তো এটা হলো সরাসরি ট্যাপ থেকে নেওয়া পানি এবং বা বাথরুমের যে টাইলসের যে স্পট গুলো, অনেকাংশেই স্পট চলে গিয়েছে, বাকি আর কখনো এটা স্পট কখনো ফিরে আসবে না ইনশাল্লাহ। এবং ওনাদের ওয়াশরুমে আপনার যেমন আপনার ই আছে, ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার জন্য, সেখানে আপনার একটা সুবিধা পাচ্ছে পরিষ্কার পানি। মেয়েদের মাথার চুল বিশেষ করে পানি নোংরা হলে মেয়েদের মাথার চুলে অনেক প্রবলেম হয়। তো আল্লাহর রহমতে পানি ভালো হওয়ার কারণে সেই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এখন সারা বাংলাদেশে স্কিন ডিজিজের পরিমাণ অনেক বেশি। পানির মধ্যে যখন আয়রনের পরিমাণ থাকবে বেশি, তখন স্কিন ডিজিজ বেশি হবে, চুলকানি হবে, ছত্রাক জন্ম নিবে। এই জন্য বিশুদ্ধ পানি প্রত্যেকেরই ব্যবহার করা উচিত। একটা সাধারণ পানি আয়রন কম থাকলে সেটা ট্রিটমেন্ট করে ব্যবহার করা উচিত। তো আমাদের এই প্ল্যানটা কতটুকু আমরা সফল হতে পেরেছি এই বিষয়ে আমাদের এনাম স্যারের সাথে আমরা কথা বলবো এবং এনাম স্যার আমাদেরকে এই বিষয়ে তার বক্তব্য এবং তার যে কতটুকু আমরা তার কাছ থেকে সন্তুষ্ট অর্জন করতে পেরেছি এই বিষয়ে সরাসরি আমরা এনাম স্যারের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার এখন আমরা মোটামুটি সরাসরি ক্যামেরার সামনে, আমরা সরাসরি মালিক পক্ষকে ক্যামেরার সামনে একটু কমিয়ে আনার সুযোগ হয় বা সব মালিক পক্ষ আন্তরিকতার সাথে উপস্থাপন করতেও চায় না। তো আল্লাহর রহমতে আপনি আমাদের প্রতি খুব মহব্বত এবং খুব আস্থা রাখেন, সেই জায়গা থেকে আপনি সরাসরি আসছেন ক্যামেরার সামনে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার আমরা যে বিষয়টা আমাদের ভাইদেরকে যারা আমাদের তথ্যগুলো যারা দেখছেন তাদেরকে আমরা একটা তথ্য দিতে চাই যে আপনার এই প্ল্যানটা কমপ্লিট করার আগে আপনার কতটুকু সমস্যা ছিল, সেই সমস্যাটা কতটুকু আল্লাহর মেহেরবানিতে সেটা দূর হয়েছে বা আপনার সমস্যা সমাধান হয়েছে কিনা বা আদৌ কোনো সমস্যার সমাধান হয়েছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়ে আপনি যদি একটু আপনার মতামত জানাতেন স্যার।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর শুকরিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এফাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি কক্সবাজার ঈদগাঁও উপজেলার বঙ্কিম বাজারে। এই প্ল্যানটা আজকে যে আপনাদের সাথে আমরা একটা সফলতার গল্প শেয়ার করবো আপনাদের সাথে, যে এই বিল্ডিং এর এই প্ল্যান করার আগে তাদের যে কষ্ট ছিল সেই কষ্টটুকু কতটুকু লাঘব করতে পেরেছি, আল্লাহ তাআলা এর মধ্যে কতটুকু বরকত দিয়েছেন, সেই বিষয়ে এই বিল্ডিং এর অনারের সাথে আমরা কথা বলবো এবং ওনার কাছ থেকে আমরা আপনাদের ব্যাপারে সত্য এবং সঠিক তথ্যগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এই প্ল্যানটা আমরা ঘন্টায় 3000 লিটার ক্যাপাসিটির ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটাকে আমরা আইআরপি বলি, মানে আয়রন রিমুভাল প্ল্যান্ট এবং ডাব্লিউটিপি। তো আমরা এই প্ল্যানটা কমপ্লিট করার পরে মোটামুটি এখন পর্যন্ত নির্ভুলভাবে সার্ভিস দিচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং পানির কোয়ালিটি ফিল্টারেশন হওয়ার পরে আলহামদুলিল্লাহ পানির অবস্থা এরকম আসছে দেখেন। তো এটা হলো সরাসরি ট্যাপ থেকে নেওয়া পানি এবং বা বাথরুমের যে টাইলসের যে স্পট গুলো, অনেকাংশেই স্পট চলে গিয়েছে, বাকি আর কখনো এটা স্পট কখনো ফিরে আসবে না ইনশাল্লাহ। এবং ওনাদের ওয়াশরুমে আপনার যেমন আপনার আছে, ওয়াশিং মেশিন আছে কাপড় ধোয়ার জন্য, সেখানে আপনার একটা সুবিধা পাচ্ছে পরিষ্কার পানি। মেয়েদের মাথার চুল বিশেষ করে পানি নোংরা হলে মেয়েদের মাথার চুলে অনেক প্রবলেম হয়। তো আল্লাহর রহমতে পানি ভালো হওয়ার কারণে সেই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। এখন সারা বাংলাদেশে স্কিন ডিজিজের পরিমাণ অনেক বেশি। পানির মধ্যে যখন আয়রনের পরিমাণ থাকবে বেশি, তখন স্কিন ডিজিজ বেশি হবে, চুলকানি হবে, ছত্রাক জন্ম নিবে। এই জন্য বিশুদ্ধ পানি প্রত্যেকেরই ব্যবহার করা উচিত। একটা সাধারণ পানি আয়রন কম থাকলেও সেটা ট্রিটমেন্ট করে ব্যবহার করা উচিত। তো আমাদের এই প্ল্যানটা কতটুকু আমরা সফল হতে পেরেছি এই বিষয়ে আমাদের এনাম স্যারের সাথে আমরা কথা বলবো এবং এনাম স্যার আমাদেরকে এই বিষয়ে তার বক্তব্য এবং তার যে কতটুকু আমরা তার কাছ থেকে সন্তুষ্ট অর্জন করতে পেরেছি এই বিষয়ে সরাসরি আমরা এনাম স্যারের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার এখন আমরা মোটামুটি সরাসরি ক্যামেরার সামনে, আমরা সরাসরি মালিক পক্ষকে ক্যামেরার সামনে একটু কমিয়ে আনার সুযোগ হয় বা সব মালিক পক্ষ আন্তরিকতার সাথে উপস্থাপন করতেও চায় না। তো আল্লাহর রহমতে আপনি আমাদের প্রতি খুব মহব্বত এবং খুব আস্থা রাখেন, সেই জায়গা থেকে আপনি সরাসরি আসছেন ক্যামেরার সামনে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার আমরা যে বিষয়টা আমাদের ভাইদেরকে যারা আমাদের তথ্যগুলো যারা দেখছেন তাদেরকে আমরা একটা তথ্য দিতে চাই যে আপনার এই প্ল্যানটা কমপ্লিট করার আগে আপনার কতটুকু সমস্যা ছিল, সেই সমস্যাটা কতটুকু আল্লাহর মেহেরবানিতে সেটা দূর হয়েছে বা আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা বা আদৌ কোনো সমস্যার সমাধান হয়েছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা, এই বিষয়ে আপনি যদি একটু আপনার মতামত জানাতেন স্যার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহর শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া। মানুষ বহু কষ্ট করে নিজের কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে একটা বড় আশা নিয়ে বহুতল ভবন তৈরি করে।
জি জি স্যার।
এই বহুতল ভবন তৈরি হওয়ার পর সবচেয়ে প্রথম ফেরা যেটা আসে এটা হচ্ছে আপনার পানি।
জি জি।
পানি ফেরা হচ্ছে এমন একটা ফেরা যেটা শোনা যায় না।
হুম হুম।
বিশেষ করে আমাদের এদিকে দক্ষিণাঞ্চলের দিকে, বিশেষ করে আমাদের কক্সবাজার এলাকায় আয়রন একটু বেশি, আমি তো আয়রন একটু বেশি, আমাদের ঈদগাহ আয়রন একটু বেশি। কক্সবাজারের দিকে কীরকম বা লবণ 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 বেশি পাওয়া যায়।
লবণ লবণ বেশি পাওয়া যায়।
এবং আমাদের ঈদগাহতে আয়রন একটু বেশি, যার কারণে আমাদের দামি দামি টাইলস লাগাইছে, টাইলস নষ্ট হয়ে যাচ্ছে, এরপরে কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে, এটা নিয়ে বেশি প্রবলেম ছিলাম।
হুম হুম।
এরপরে দেখলাম যে মোবাইলে আপনাদের গিয়ে দেখলাম, ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে সম্পূর্ণ ভিডিও দেখে মনে মনে সেটা দেখলাম আমি একটা এরকম ফ্ল্যাট বসাবো।
আচ্ছা আচ্ছা। জি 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 জি
ফ্ল্যাট বসালেও সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা সেটাই বসাবো, কারণ যেহেতু আমার পানির কোয়ালিটিটা ভালো ভালো হওয়া দরকার।
জি জি জি
এই জন্য আপনার সাথে যোগাযোগ করলাম। আপনার সাথে যোগাযোগ করার পর আরো একজনের সাথে যোগাযোগ করলাম।
জি জি।
যোগাযোগ করে সবচেয়ে বেশি আমার ভালো লাগলো আপনার কথাবার্তা, আপনার ইয়েটা আমার সবচেয়ে বেশি ভালো, আপনার উপর আস্থা আসলে আসলে এই আস্থাতেই আপনাকে সুন্দর টাকা থেকে নিয়ে এসে এই ফ্ল্যাটটা করলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ওয়াটার প্ল্যান করার আগে তো পানির কোয়ালিটি একদম খারাপ, একদম লো।
জি জি
আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে যে আমি এই পানির বোতলে যে পানিটা নিছি, মনে হচ্ছে যে এটা আমি কিনা পানি খাচ্ছি এরকমই।
জি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমত, মানে একদম আয়রন নাই।
জি জি
এটা যদি আমি বোতলে করে, এটা আমি ট্যাপ থেকে করে ট্যাপ থেকে নিছি, ট্যাপ থেকে করছি আর কি।
জি জি।
এটা যদি আমি এক মাসও রাখি, এখানে আয়রন হবে না, আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ। এবং এই বোতলটাও তো আপনারা বেশ কিছুদিন ব্যবহার করছেন, এটা তো নতুন বোতল না, অনেক আগের বোতল।
জি, এটা না, সম্ভবত 10-15 দিন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এই বোতলটা এতদিন ব্যবহার করার পরে বোতলের চেহারাটা ভালো আছে।
ভালো আছে।
পানিতে নোংরা থাকে তো বোতলের চেহারা আগে নষ্ট হয়।
অবশ্যই অবশ্যই, মানে একদিন রাখার পরে নষ্ট হয়ে যায়, একদিন রাখার পর থেকে শুরু হয়ে যায়, আর 15 দিন তো প্রশ্নই আসে না।
জি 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 আলহামদুলিল্লাহ। তো স্যার এখন আপনি আমাদেরকে একটু উৎসাহ প্রদান করবেন, আমাদের যারা ভিডিওগুলো যারা দেখে এবং এই সমস্যার মধ্যে যারা আছে সারা বাংলাদেশ ব্যাপী, এটা তো শুধু not only কক্সবাজারের প্রবলেম, এটা তো সারা বাংলাদেশে এই আয়রনের প্রবলেমটা আসলে আছে। তো আপনি সারা বাংলাদেশের যে লোকগুলো বা যে সারা বাংলাদেশের সমস্ত মানুষকে আপনি কতটুকু উৎসাহ প্রদান করবেন এই প্ল্যান্টের বিষয়ে, যদি আমাদেরকে একটু ভাই আমাদের ভিউয়ার্সদেরকে যদি
আসলে কথা হচ্ছে যে এই ওয়াটার প্ল্যান্টের বিষয়ে এখনো মানুষ তেমন সচেতন না, তাই জানি না, আমি তো জানতাম না, আমি জানছি যে আপনাদের এই ফেসবুকের ভিডিও দেখে, এটা থেকে আমি আগ্রহ নিয়েছি আর কি।
সচেতন না, জি, মানে 1% লোককে আমরা নিয়ে আসতে পারি। জি জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
এখন আমি যেহেতু বসাইছি, আমি আমার আত্মীয় স্বজনদেরকে বলতেছি, বন্ধু বান্ধবদেরকে বলতেছি,
আলহামদুলিল্লাহ। তারা দুই তিন কয়েকজন আমার সাথে যোগাযোগ করছে যে তারা প্ল্যান নিতে চায় আর কি।
জি জি
এটা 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 হলো আরেকটা সফলতার বিষয় যে স্যার আমাদেরকে পজিটিভলি আমাদের তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে বলছে এই কথা যে তোমরা এই প্ল্যানটা নাও বা এই কোম্পানি এফএসএল ওয়াটার সলিউশনের কাছ থেকে নাও, তোমরা ঠকবে না। স্যার বিষয়টা এরকম তো?
জি জি, এরকমই।
জি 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 জি
আমি অলরেডি আপনার সাথে দুজনকে কন্ট্যাক্ট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, যেহেতু আমি ফায়দা পাচ্ছি, আমি চাই আপনাদের মাধ্যমে আরো অন্য, আপনাদের সবার আরো অন্য জনের কাছে যাতে অন্যরাও নিরাপদ পানি পান করতে পারে।
জি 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 জি
কারণ সবার পানি মরণ, পানি জীবন, পানি মরণ, পানিটা হচ্ছে মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি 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 হয় খুব গুরুত্বপূর্ণ। জি জি,
এটা মানুষের জীবনও কাটাতে পারে, জীবনও বাঁচাতে পারে, আবার মৃত্যু কাটাতে পারে।
বাঁচাতে পারে। হ্যাঁ, এটা যদিও আল্লাহ তাআলার হাতে, তবুও এটাকে আল্লাহ বলছে দেখে শুনে কাজ।
জি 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 জি, আমি বইতে বলছিলাম আর কি, পানি জীবন পানি মরণ, এরকম একটা ইয়া পড়ছিলাম আর কি।
জি
এই কারণ এটা বলছে যে পানির মধ্যে বহু রোগ থাকে, পানির মাধ্যমে বহু রোগ আসে, পানি খাইতে বহু রোগ থাকে, এই জন্য বললাম আমি একটু তো
হ্যাঁ, জি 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 আল্লাহ তাআলা জি
আলহামদুলিল্লাহ আমি যেহেতু উপকার পাইছি, আমি চাই আপনাদের হাসান ওয়াটার সলিউশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর উত্তর দিন দিন আরো দেখে নিয়ে যাক।
জি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ আপনারা সফল, আপনারা যাতে সফল হন, আপনার আল্লাহর কাছে আমি এটাই দোয়া করবো। আর যারা এরকম পানি আমার মতো পানি প্রবলেমে ভোগেন, আমিও চাই আপনারাও হাসান ওয়াটার সলিউশন থেকে আপনারা এই যাচাই বাছাই করে আপনারাও পানি যদি প্রবলেম করেন তাহলে আপনারাও জ্ঞান করেন, আমি এটাই চাই আর কি।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর আমি তো আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবোই, আলহামদুলিল্লাহ আমি চাই আপনাদের ব্যবসাটা যাতে আরো উত্তর উত্তর সেবা, ব্যবসা না, এটা একটা সেবা, আমি মনে করি সেবা এটা বলতো না, এটা সেবা, একটা বিশুদ্ধ পানি খাওয়া এটা একটা বড় ব্যাপার, এটা একটা সেবা।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। তো স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, এত বড় মাপের একজন মানুষ হওয়া সত্ত্বেও উনি খুব অনেক ব্যস্ত মানুষ, যদি আমরা ওনার সময় আমার কাছ থেকে টাইমটা আসলে শিডিউলটা নেওয়া অনেক কঠিন। তো উনি নিজেই বলছেন যে আমি ফজরের পরে এসে আমি আমাদের এই প্ল্যান্টের বিষয়ে কিছু যদি আপনাদেরকে জানানোর প্রয়োজন হয় তো আমি ফজরের পরে সময় দিব ইনশাল্লাহ। তো স্যার তার কথা রেখেছেন। তো এরপরে স্যার আমাদের প্রতি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর সন্তুষ্ট রেখে উনি আমাদের প্রতি প্লিজড আছেন এবং আপনি অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন স্যার। আর আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনারা এতগুলো টাকা খরচ করেছেন এটা এই প্ল্যান্টের পিছনে, এই টাকাগুলো যেন আপনাদের বরকতময় হয়। হ্যাঁ, স্যার আরেকটা কথা বলছেন।
আর একটা কথা হচ্ছে, আমি যে অটোটা বলেছি এটা হচ্ছে অটো।
জি জি জি
এই কথা তো বলা হয়নি, এটা হচ্ছে অটো। অটো মানে আপনার এই 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে আপনার 21 ঘন্টা, 21 ঘন্টা এটা পানি সার্ভিস দেবে।
জি সার্ভিস জি
আর 3 ঘন্টা ওই 21 ঘন্টার মধ্যে যে ময়লাগুলো ওখানে জমাবে ওগুলো অটো ব্যবহার করে ফেলবে।
জি সুন্দর বিষয়।
এটা একটা সুন্দর বিষয়।
জি জি জি। তো স্যার আমাদের জন্য দোয়া করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আরো বরকত দান করুক এবং আপনি এবং আপনার প্ল্যানটা যেন দীর্ঘদিন ভালোভাবে চলে এবং আপনি যেন যে আশায় আপনি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিয়েছেন এটা যেন আমরা আমাদের জীবদ্দশায় এবং আন্তরিকতার সাথে যেন আপনার সার্ভিসটা দিতে পারি।
আমার জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিও চাই আপনারা
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ
আজকে যেভাবে আসছেন, আপনারা একটা প্ল্যান বসাইছেন, এক মাস হয়ে গেল আপনারা আসছেন, প্ল্যানটা বসাইছেন, এক মাস পরে যে আপনারা আবার একটু চেক করার জন্য আপনার মতো চলতেছে কিনা এটা যাতে জারি থাকে।
জি জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ
মাঝে মধ্যে কোনো প্রবলেম হলে আপনাকে কল করলে আপনারা আসবেন, এটাই চাই।
ইনশাআল্লাহ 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 অবশ্যই স্যার আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর দর্শকরাও এটা চাইবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে আমাদের এই প্ল্যানটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। স্যার কিছুটা বলেছেন, আরো কিছু আমি এর সাথে অ্যাড করছি। স্যার হলো আলহামদুলিল্লাহ আমাদের প্ল্যানটা হলো ঘন্টায় 3000 litre capacity full automatic plant. Full automatic plant বলতে এটা ট্যাঙ্কি খালি হয়ে গেলে অটোমেটিক ট্যাঙ্কি ফিল আপ করার জন্য প্ল্যানটা স্টার্ট হয়ে যাবে এবং সেটা অটোমেটিক চলতে থাকবে ট্যাঙ্কি না ভরা পর্যন্ত। র ট্যাঙ্কটাও একই রকম ভাবে অটোমেটিক চালু হবে এবং এর যে ডাস্ট, যেটা ময়লা, যেটা জমবে স্বাভাবিক নিয়মে আয়রনটা জমবে, এই আয়রনটা ব্যাকওয়াশের মাধ্যমে এই কম্পিউটারাইজ কার্বন হেডের মাধ্যমে বা ডিজিটাল হেডের মাধ্যমে এটা অটোমেটিক ব্যাকওয়াশ করে ময়লাটা গভীর রাত্রে বাহিরে বের করে দেবে। এভাবে প্রতিদিন কন্টিনিউ চলতে থাকবে। তো আমাদের প্ল্যানটা কেমন হলো আপনারা মতামত সরাসরি জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ব্যক্তিগত যে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার 01733109010, 01733109010, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো সরাসরি ফোন করতে পারেন এবং ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে, ইমোতে সরাসরি আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। এবং দেশের বাহির থেকে যারা আমাদের চ্যানেলগুলো দেখেন, অনেক প্রবাসী ভাই আমাদের ইউটিউব চ্যানেলে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের YouTube channel F Hasan water solution এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এফ হাসান ওয়াটার সলিউশনের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং যে কোনো মতামত আমাদেরকে সরাসরি ফোনে জানাতে পারেন এবং কমেন্টস বক্সে জানাতে পারেন, ইনবক্সও করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এই কক্সবাজারের ঈদগাহ থেকে বিদায় নিচ্ছি। এফ হাসান ওয়াটার সলিউশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।